আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। মহেশখালী উপজেলার ধলঘাটা ইউনিয়নের নিবন্ধিত জেলেদের মাঝে দ্বিতীয় ধাপের চাল বিতরণ সম্পন্ন হয়েছে। আজ সকালে স্থানীয় ইউনিয়ন পরিষদের ব্যবস্থাপনায় পরিষদ মিলনায়তনে এই চাল বিতরণ করেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আতাহার ইকবাল। এ সময় ট্যাগ অফিসার ও উপসহকারী কৃষি কর্মকর্তা কায়সার উদ্দিন, ইউনিয়ন পরিষদ সচিব হ্লামং ও মৎস্য অফিসের প্রতিনিধি জাহাঙ্গীর আলম সহ উপকারভোগীগণ উপস্থিত ছিলেন। ধলঘাটা ইউনিয়নের 850 জন নিবন্ধিত জেলেদের মাঝে দ্বিতীয় ধাপে প্রতি কার্ডে 35 কেজি করে মোট 29 মেট্রিক টন চাল বিতরণ করা হয়। কক্সবাজার শহরে টুরিস্ট পুলিশের কনস্টেবল পারভেজ হোসাইন হত্যা মামলায় এক আসামির ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে আদালত আসামি আবু তাহেরকে 50,000 টাকা জরিমানা করেছেন। আজ দুপুরে কক্সবাজার অতিরিক্ত জেলা ও দায়রা জজ মহিউদ্দিন মুরাদ এই রায় ঘোষণা করেন। এ সময় বিচারক আরও দুই আসামিকে 10 বছর কারাদণ্ড ও জরিমানা এবং চার আসামিকে খালাসের আদেশ দেন। আদালতের অতিরিক্ত কৌঁসুলি মুজাফফর আহমদ হেলালি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, 2015 সালের 23 জুলাই কক্সবাজার শহরে ট্যুরিস্ট পুলিশের কনস্টেবল পারভেজ ছিনতাইকারীর ছুরিকাঘাতে নিহত হন। এই মামলায় তদন্ত কর্মকর্তা একই বছরে 24 নভেম্বর আদালতে অভিযোগপত্র জমা দেন। আদালত 2019 সালের 1 অক্টোবর অভিযোগ শুনানি করেন। দীর্ঘ বিচারকার্য শেষে আদালতের বিচারক আজকে এ রায় ঘোষণা করেন বলে জানান সরকারি এই কৌঁসুলি। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে অস্ত্রসহ দুই রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন। গতকাল রাতে 5 নম্বর ক্যাম্পে এই অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছেন 14 এপিবিএনের অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল। গ্রেফতার ব্যক্তিরা হলেন ক্যাম্প 2 এর জাহাঙ্গীর আলম ও ক্যাম্প 3 এর ইব্রাহিম। এপিবিএনের অধিনায়ক বলেন, গ্রেফতার ব্যক্তিদের কাছ থেকে একটি একনলা বন্দুক, 6 রাউন্ড রাইফেলের গুলি, একটি শটগানের কার্তুজ উদ্ধার করা হয়। গ্রেফতার ইব্রাহিমের বিরুদ্ধে ছয়টি হত্যাকাণ্ড, 12টি মামলা এবং জাহাঙ্গীর দুইটি হত্যা মামলা সহ ছয়টি মামলার চার্জশিটভুক্ত আসামি। তাদের উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান এপিবিএনের এই কর্মকর্তা। এদিকে কক্সবাজার শহরের বৈদ্যঘোনা এলাকার ছিনতাইকালে দেশীয় অস্ত্রসহ এক যুবককে আটক করে পুলিশ দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। গতকাল রাতে ছিনতাইকালে মোহাম্মদ রুবেল নামের এই যুবককে অস্ত্রসহ আটক করা হয়। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়দের বরাতের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, শহরের বৈদ্যঘোনা এলাকায় একটি অটোরিকশার যাত্রীর কাছ থেকে ছিনতাইয়ের চেষ্টাকালে রুবেলকে স্থানীয়রা ধরে পুলিশে সোপর্দ করে।
পরে তার ঘর তল্লাশি করে রামদা ছুরিসহ বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র, 50টি মোবাইল সিম ও একটি ল্যাপটপ জব্দ করা হয়। আটক ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। কক্সবাজারে নতুন পুলিশ সুপার হিসেবে মোহাম্মদ রহমতুল্লাহকে পদায়ন করা হয়েছে। গতকাল পুলিশ সদর দপ্তর থেকে তাকে নিয়োগ দেওয়া হয়। তিনি এর আগে হাইওয়ে পুলিশ ময়মনসিংহ অঞ্চলের পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলেন। মোহাম্মদ রহমত উল্লাহ 25তম বিসিএস এর কর্মকর্তা। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টা দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 5 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 37 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 44 মিনিটে, চলবে রাত 11টা 30 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 11টা 30 মিনিটে, চলবে ভোর 5টা 51 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটন বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।